হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবার Akhi Online Shop থেকে, আপনাদের প্রাণপ্রিয় কালেকশন Akhi Online Shop থেকে কিছু ইন্ডিয়ান কালামকারি তসর শাড়ি নিয়ে। দেখুন শাড়িগুলো কত সুন্দর, যা আমাদের কাছে নতুন আপডেট শাড়িগুলো চলে আসছে। আর আমরা আসার সাথে সাথে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং প্রাইসটাও ভিডিওতে বলে দিব। তো ফার্স্টে একটা শাড়ি খুলে দেখাচ্ছি এবং প্রাইসটা আমরা ভিডিওর মাঝখানেই বলে দিব। তার আগে বলে দিই, আমাদের অনলাইন প্রসেসটা হলো ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাহিরে নিলে 150 টাকা এবং শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1100 টাকা। এই যে দেখুন, এটা হবে আঁচল, আঁচলে যেরকম কাজ করা থাকবে আর এই যে ফুল বডিতে ফুলের কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটা দিতে পারবেন। আর এটা হবে ব্লাউজ পিস। শাড়িগুলোর কিন্তু ব্লাউজ পিস খুবই সফট, শাড়িটাও কিন্তু খুবই সফট হবে। নেক্সট ওয়ানটা দেখিয়ে দিব। এই একটা রয়েছে মেরুন কালারের, আঁচলটা হবে মেরুন কালারের আর বডিটা হবে জাম কালার, পাটটা হবে সবুজ কালার। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। নেক্সট কালারটা দেখিয়ে দেবো। এটা এই যে একটা কালার রয়েছে, এই যে পার আঁচল হবে সবুজ আর এই যে মেরুন এবং সবুজের কম্বিনেশন রয়েছে। আর এটা হবে ফুল অল ওভার বডি। খুবই সুন্দর শাড়িগুলো এবং সফট। যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার নিউ মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা C2 number দোকান। আমাদের লোকেশন অনুযায়ী চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইন থেকে নিতে পারবেন শাড়িগুলো, খুবই সফট এবং পিওর আইটেম। এই যেটা হবে আঁচলের প্রসঙ্গটা আমি কাছ থেকে দেখে দিচ্ছি, যেটা হবে আঁচল আর এটা ফুল অল ওভার বডি। এগুলো কিন্তু খুবই সফট আইটেম। যারা দ্রুত রানিং প্রোডাক্ট দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা একটা শাড়ি। তারপর নেক্সট রয়েছে এই যে দেখুন, এটা হবে পাটটা হবে ম্যাজেন্ডা, যেটা আঁচল, ব্লাউজ হবে ম্যাজেন্ডা কালার আর এটা ব্লু এবং সবুজ কমিউনিকেশন থাকবে এই যে বডিতে। কাছ থেকে দেখে দিচ্ছি, আঁচলটা কিন্তু খুবই সুন্দর শাড়িটার, কিন্তু অরিজিনাল কালামকারি তসরের উপর। নেক্সট রয়েছে, আর এটা রয়েছে জলপাই কমিউনিকেশন অ্যাশ কালার, অ্যাশ কালারের সাথে। এই যেটা আঁচলটা দেখুন অ্যাশ কালারের সাথে কত সুন্দর। যার যে কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করে নেবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু রয়েছে। তারপর রয়েছে নেক্সট ওয়ান। এই নেক্সট শাড়িটা দেখুন কত সুন্দর, ওয়াও নাইস একটা শাড়ি, খুবই সুন্দর। প্রাইস মাত্র 1100 টাকা।
দেখুন নেক্সট রয়েছে কালো জাম কালার। দেখুন এই কালো জামটা কিন্তু খুবই সুন্দর, এটা আঁচলটাও খুবই সুন্দর এবং বডিটাও খুবই সুন্দর। এই যে দেখুন এটা হবে আঁচলটা আর বডি এই যে খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আর তিনটা রয়েছে, যেটা হলো মেরুন কালার, মেরুন এটা কিন্তু ডিপ মেরুন কালার, এটা কিন্তু জাম কালার নাম একটু কাছ থেকে দেখে দিচ্ছি। এই যেটা এটাও কিন্তু সেম থাকবে আঁচলটার অংশ, আর এটা হবে বডির অংশ, মেরুন কালার ফুল দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। নেক্সট রয়েছে কাঠালি কালার এবং ব্ল্যাক, কাঠালি এবং ব্ল্যাকের কম্বিনেশন খুবই সুন্দর। দেখুন এই যে এটা হবে আঁচলের অংশটা, আঁচলটা দেখুন কত সুন্দর। শাড়িগুলো না নিলে আপনারা মিস করবেন। এবং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস সহ শাড়ি থাকবে 14 হাত, খুবই সুন্দর। আর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এই যেটা রয়েছে সি গ্রিন কালার, এই কালারটা দেখুন খুবই সুন্দর, ওয়াও ওয়াও কালেকশন। শুধু Akhi Online Shop থেকে দিচ্ছি। এই এটা হবে দেখুন, এটা হবে আঁচলের অংশটা আর ফুল অল ওভার বডি থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তো আপনারা দ্রুত চলে আসবেন আমাদের শপে যারা আসতে চাচ্ছেন লোকেশন অনুযায়ী। আর যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইন থেকে নিয়ে যাবেন। এই যে আমাদের লোকেশনটা হলো, আবার দেখিয়ে দিচ্ছি, Dhaka new market, Gausia market সংলগ্ন নূর ম্যানশন মার্কেট, চতুর্থ তলা C2 number দোকান। আর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিন নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে পেয়ে যাবেন এবং অর্ডারটা দিতে পারবেন।